নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী, Jayanti's kitchen Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জিভে জল আনা কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্টের রেসিপি। এই রেসিপিটি কিন্তু বাঙালিদের অনেক পুরনো রান্না। তাছাড়া আগেকার দিনে জমিদার বাড়িতে এই রান্নাটি খুবই জনপ্রিয় ছিল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে এখানে চারশো গ্রাম কাতলা মাছের মাথা ছোট ছোট টুকরো করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে যাতে এর মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আমার কাতলা মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম, এটাকে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। তারপর ডুমো করে বেশ কিছু আলু আমি কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে তেল গরম করে মাথাগুলোকে আমি ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা আপনারা নিরামিষভাবেও খেতে পারেন। এই কাতলা মাছের মাথার পরিবর্তে এখানে আপনারা পনির, ফুলকপি ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে অপূর্ব লাগবে। তবে এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্টের রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, আর নেব পরিমাণ মতো আদা বাটা আর লঙ্কা বাটা। এটাকে জল দিয়ে গুলে মশলাটা রেডি করে নেব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা। ফোড়নটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ডুমো করে কেটে রাখা আলু, যেটা কিনা নুন হলুদ দিয়ে মাখানো ছিল, সেটা আমি ভেজে নেব। আলুগুলো অর্ধেক ভাজা হলেই এর মধ্যে জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই পর্যায়ে উনুনের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামেই রাখবেন, তাতে রান্নাটা খুব ভালো হবে।
চালটা ভাজা হচ্ছে, এদিকে আমি দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিলাম। চাল আলু ভাজা হয়ে গেছে, আমি মশলাটা এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে মশলা ধোয়া বাটির জলটা অল্প একটু দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নিতে হবে। দেখুন প্রায় কষা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ফেটানো টক দইটা দিয়ে দেবো। আর একটু জলে গুলে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে আবারও কষে নিতে হবে। দেখুন তেল ছেড়ে এসেছে, কষা হয়ে গেছে। আবারও এই পর্যায়ে মাথাগুলো আমি দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন এবার আমি পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর দেখুন আমার মুড়িঘণ্ট একদম তৈরি। চালগুলো দেখে বুঝতে পারছেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ চামচ চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমার ঘরেই তৈরি করা, এতে গন্ধটা আরও সুন্দর আসবে। চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু স্ট্যান্ডিং টাইম দেব। আমার মুড়িঘণ্ট একদম তৈরি। আমি এবার বাটিতে সার্ভ করে দিলাম। ব্যাস, এই পর্যন্তই। ধন্যবাদ।